يا نساء النبي لستن كاحد من النساء ان اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا হে নবীর স্ত্রীগণ লাস্তুন্নাকা হাদিম মিনান নিসা তোমরা সাধারণ মানুষের মত নও সাধারণ মেয়েদের মত নও তোমাদের মর্যাদা অনেক উপরে সুতরাং যদি তোমরা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতে চাও তাহলে পরপুরুষের সাথে কথোপকথন করতে গিয়া খবরদার তোমরা মিষ্টি কণ্ঠে কমল কণ্ঠে কথাটাও বলতে পারবে না তাই বলে প্রয়োজনীয় কথা সারবে না তাজা নবন না হয় অকুল্লা কৌলা ন্যায় সঙ্গত কথা যতডুকুন যেভাবে না বললে নয় সেভাবে তোমরা অবশ্যই বলবে জুড়ে বলেন সুবাহ আল্লাহ হ্যাঁ তোমার যখন শুনলেন মহিলা বিরহের গান গাচ্ছে রাগে কুসায় খোবে তিনি তো ফার্স্ট ক্লাসের মানে মানের ইমানদার ছিলেন কথা ঠিক নেবে ঠিক তিনি আমাদের মতো লোয়ার গ্রেটের ইমামদা ইমানদার ছিলেন না তিনি দরজা ধাক্কা দিয়ে পেছন দিক থেকে দরজা ভেঙে মহিলার ঘরে প্রবেশ করলেন তাকে শাসালেন তাকে ধমক দিলেন মহিলা রাতের বেলায় তুমি গান গাও তোমার কণ্ঠের আওয়াজ বাহির থেকে শোনা যাচ্ছে মহিলা তো আর সাহাবি জামানার মহিলা ওই মহিলা তো আর এই আমাদের যুগের তুসলিমা নাস্রিন মার্কা মহিলা নয় মহিলা কোরআন দিয়ে জবাব দিল মহিলা বলল খালিফাতুল মুসলিম হাজরা যে আমার আমি না হয় বিরহের গান গিয়ে পর্দা লঙ্ঘন করেছি শরীয়তের একটা বিধানকে আমি লঙ্ঘন করেছি কিন্তু আপনি আমাকে সতর্ক করতে এসে আপনি শরীয়তের তিনটা বিধান লঙ্ঘন করেছেন হাজরা জমার অবাক হয়ে গেলেন মহিলা বলে কি আমি আবার শরীয়তের বিধান কখন লঙ্ঘন করি আমি তো অন্যায়ের প্রতিবাদ জানিয়েছি মহিলা বলছে সোনাই নূর আল্লাহবাক বলেছেন ইয়া আইয়ো হল্ল দীনা মনোলা তদুখোলো বোঁয়ো তন গয়ৰ বোঁয়ো তিগুম হত তস্তস্ত নিশোতুশল্লিম আলাহলিহা দালিকুম হইরোল্লা কুম লাল্লা কুম তা দা খরু হেইমান লা তাদখুলু দহুলু বয়ু তন্ন বয়ু নিজেদের ঘর ছাড়া অন্যের ঘরে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওই ঘরে থাকা ব্যক্তিদেরকে সালাম না দেবে এমনকি তাদের কাছ থেকে অনুমতি প্রার্থনা না করবে ততক্ষণ পর্যন্ত অন্যের ঘরে প্রবেশ করতে পারবে না ওমর আপনি না আমার কাছে অনুমতি নিয়েছেন না আপনি আমাকে সালাম দিয়েছেন আপনি কোরআন শরীফের সুরাই নূরের এই আয়ার থেকে আপনি শরীয়তে দুইটা বিধান লঙ্ঘন করলেন আর তৃতীয় নম্বর যে বিধানটি আপনি লঙ্ঘন করেছেন আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারো ঘরে প্রবেশ করতে হলে সামনের দরজা দিয়ে প্রবেশ করো আপনি আমার পেছনের দরজাতে প্রবেশ করেছেন আপনি শরীয়তে তিন টি লঙ্ঘন করেছেন আপনার কি ফয়সলা হবে সেটা আগে আল্লাহ আকবর বলেন যে অমর রাগে গুসায় অগ্নি শর্মা ছিলেন মহিলা যেন সেই আগুনের মধ্যে পানি ঢেলে দিয়েছে সাথে সাথে তিনি একদম ঠান্ডা হয়ে গেলেন রাগি মেজাজের মানুষ হজত উমর বলেন আল্লাহর বান্দি তোমার ভুলের জন্য তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো আমার ভুলের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবেন না সেটা তাদের কাছে আর কোনো না আল্লাহ বলেছেন হাসি মুখে রবের হুকুমের সামনে মাথা নত করে দিলাম চিৎকার দেখান আরেকটা ছোট্ট কথা বলে বয়ান শেষ দিকে টেনে নিয়ে যাব নাবিজি সাল্লাহামের সাহাবি হজরতের জুলাই বিবরাদী আল্লাহ নবীজির সামনে এসে একদিন বলছেন যদি আমি মরে যাই এই দুনিয়ার থেকে বিদায় হয়ে আর আল্লাহ পাক যদি আমাকে জান্নাত দেন তো আল্লাহ তালা কি জান্নাতে আমাকে হুর দেবে নাকি নবীজি সাল্লা তার প্রশ্নের মধ্যে তার মনের কষ্ট বুঝতে পেরেছেন নবীজি জিজ্ঞেস করলেন জুলাইবি বিবাহ করোনা কেন তুমি জুলাইবি বললেন নবীজি আমার মত কালো মানুষকে কে বিবাহ করবে আমার টাকা পয়সা নাই বংশ মর্যাদাও নাই দেখতেও কালো মানুষ বিবাহ তো আমাকে কেউ করবে না নবীজি সাল্লা জুলাই বিবের জন্য পাত্রি তালাশ করা শুরু করলে জুলাই বিব কালো মানুষ হলেও সম্পদ না থাকলেও ইমানই মর্যাদায় এতটাই উপরে ছিলেন হজুর বলেছেন জুলাই আমি রসুলের আমি রসুল আমার জুলাই বিবের বিব বলবেন না ভাই কত দামি কথা আমি জুলাইবিবের বিবের আমি রসুলের কত মহাব্বতের কথা এটা সাল্লাম চতুর্দিক থেকে জুলাই বিবের জন্য পাত্রী তালাশ করলেন খবর নিয়ে জানতে পারলেন তারই সাথী তার সাহাবি আনসারি একজন সাহাবির ঘরে উপযুক্ত মেয়ে আছে বেশ সুন্দর সাল্লাম তাকে ডাকলেন যে তার মেয়ের ব্যাপারে বিবাহের পয়গাম দিলেন সাহাবি প্রথমত মনে খুব খুশি হলেন রসুল বিবাহের পয়গাম দিয়েছে হজুল বললেন বিবাহের পয়গাম আমি দিয়েছি তবে আমার জন্য নয় হয়গাম দিয়েছে আমার সাহাবি জুলাই বিবেকজন জুলাই বিবেরা নামটা শোনা আনসারে সাহাবীর মনটা খারাপ করেছে জুলাইবিদ দেখতে কালো মানুষ তার মেয়েটা সুন্দরী এর সাথে যায় না কিন্তু রসুলের বুখের উপরে না বলবে সেটাও পারছেন না জুলাইমিব্রাদি আল্লাহ জাল আন এই মুহূর্তে তিনি হা বলতে পারবেন না আবার রসুলের সামনে নাও বলতে পারলেন না তিনি বললেন রবিজি যদি আপনি আমার পান দান সন্ধান বিষয়টি নিয়ে আমি মেয়ের সাথে মেয়ের মায়ের সাথে একটু কথা বলে আসি হজুর বললে নিশ্চয়ই তুমি কথা বলবে কারণ ইসলামী শরীয়তে নারীদের পছন্দ অপছন্দের উপরই তার বিবাহের নির্ভর করে যদি শুভানল্লাহ এই জন্য মেয়ে বিবাহ করার ক্ষেত্রে ইজি নামতে হয় আগে নারীর পক্ষ থেকে ঠিক কিনা মা বোনদেরকে শরীয়ত এতটুকু সুযোগ দান করেছে অধিকার নিশ্চিত করেছে জুরুকান লহ আকবার। আনসারি সাহাবি ঘরে গেলেন মনে মনে ভাবলেন যে ছেলেটি আমার নিজেরই পছন্দ নয় সে বিষয় নিয়ে তো মেয়ের সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই এর থেকে ভালো মেয়েকে আড়ালে রেখে মেয়ের মার সাথে কথা নিয়ে একটু পরামর্শ করি মেয়ের মার সাথে তিনি আড়ালে নিয়ে মেয়ের মাকে বিষয়টা খুলে বললেন ইতিহাস অনেক লম্বা সংক্ষেপে বলছে রাত অনেক গভীর মেয়ের মা সবকিছু শুনে মিলে ভাবলেন যে না এর সাথে তো আমার মেয়ের যায় না এক কাজ করেন আপনি রসুলের কাছে গিয়া বিবাহের পয়গামটা প্রত্যাখ্যান করে দিয়ে আসেন এবার মেয়ের বাবা ঘর থেকে বের হচ্ছে রসুলের সামনে গিয়ে প্রস্তাব না করে দিয়ে আসবেন সেই জন্য ঘর থেকে যখনই বের হওয়ার জন্য পা বাড়িয়েছে এমন সময় মেয়ে বিসং দিক থেকে ডাক দিয়েছে আব্বাজান দাঁড়ান কোথায় যান কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন এতক্ষণ পর্যন্ত মায়ের সাথে যে বিষয়ে কথোপকথন করেছেন সব কিছু পর্দার আড়ালে দাঁড়িয়ে আমি শুনে নিয়েছি আপনি কি কোরআন শরীফে আয়াত পড়েননি আল্লাহ পাক সূরা কি বলেছেন সূরা আহযাবের ৩৬ নম্বর আয়াতে আল্লাহ পাক আল্লাহ পাক বলেছেন ওয়া মা কানা লিল মুমিনি ওয়া লা মুমিনাতিন ইযা ওয়া রাসূলুহু ان يكون لهم الخيره من امرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا الله اكبر اذا قضى الله ورسوله امرا كُنُوا بابا رجل الشدا تضيئا يا امي الله সিদ্ধান্ত যদি দিয়ে ফেলেন আমার সেই ব্যাপারে পৃথিবীর কোন অধিকার নাই নিজস্ব মতামত ব্যক্ত করার কোন ব্যক্তি যদি আমার সিদ্ধান্ত অমান্য করে আমার রসুলের সিদ্ধান্ত অমান্য করে ফাকর দল্লা দলাল মুবি মুবিনা সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে আব্বা জান আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন আল্লাহ নবী সাল্লাম আমার জন্য পাত্র সিলেক্ট করেছেন কল্যাণ মনে করেছেন বলে সিলেক্ট করেছেন আমার চয়েস হবে আর না হবে তার উপর নির্ভর করবে না বরং আল্লাহর নবীর সিদ্ধান্ত আমার জন্য চূড়ান্ত আপনি বরং রসুলের কাছে গিয়া বলেন ইয়া রসুল আল্লাহ আমার মেয়ের জন্য যে পাত্রকে আপনি সিলেক্ট করেছিলেন আমার মেয়ে হাসি মুখে সেই প্রস্তাব কারা মেনে নিয়েছে ভাইরা ইসলামকে আল্লাহর বিধানকে রসুলের আদেশকে হুজুরের পছন্দ কিংবা মতামতকে সাহাবাইকে নাম। নিজের মতাম মতামতের উপর সারাটি জীবন প্রাধান্য দিয়েছেন জোর আল্লাহ আকবর এটা আমাদের মতো ছিল না আমি শুধু এই দুটা ঘটনা থেকে আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছি স্যারে এই মেজাজ আমাদের থাকা উচিত যা আমি কোরআনের বিধানগুলোকে কোরআনের মেসেজগুলোকে আমি কোন সেন্সে অ্যাকসেপ্ট করব আমার মেজা যেমন হতে হবে স্বামীরা বিধান দিয়েছেন আমার আল্লাহ বিধান দিয়েছেন আমার রসুল সুতরাং এখানে আমার যুক্তি আমার তর্ক আমার পছন্দ অপছন্দের কোনো কিচ্ছু যায় আসে না আমার আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত ঠিক কিনা বলেন আমার আল্লাহ রসুলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত সব কিছু আমার মেজাজ মতো হতে হবে এটা আমাকে কে বলেছে সব যদি আমার পছন্দ মতোই হতে হয় তাহলে তো আমি আল্লাহর গোলাম হলাম না আমি তো আমার নফসের গোলাম হয়ে গেলাম ঠিক না আমরা কি নফসের গোলাম হব না আমরা আল্লাহর গোলাম হব এই যে রমজান আসতেছে আমরা নফসের গোলামি করি না সারাদিন যখন না খেয়ে থাকি আমাদের নফস তৃষ্ণায় ত্রাহি ত্রাহি করে একটু পানির জন্য ঠিক না তখনকে আমরা নফসের গুলামি করি না আমরা নফসের গুলামি করি না আমরা নফসের পছন্দকে আমরা জবাই করি নফসের সিদ্ধান্তকে আমরা কোরবান করে দিই আমার আল্লাহর সিদ্ধান্তের সামনে যতক্ষণ পশ্চিম দিগন্তে সূর্যস্তমিত না হবে ততক্ষণ একযোগ পানি আমার গলৎকরণ করার কোনো অধিকার নাই সুবহান আল্লাহ আর সেটা আমরা মান্য করি সুতরাং সামনে রমজান আসতেছে রমাদানুল মুবারকের সাহারি তারাবি ইফতার সন্না মোটাবেক আমরা পালন করব আমরা বলি ইনশা আল্লাহ জীবনে এক অত নামাজ আমরা কাজা করব না আমরা পর্দা পুষিতার ব্যাপারে কোনো ছাড় দেব না সুর ঘুষ জেনা ব্যবিচার দুর্নীতি এগুলোর থেকে আমরা বিরল থাকব। আমরা বলি ইনশা আল্লাহ সকলে দোয়া করে আল্লাহ বারিকলানা ফি রজাবা ও সাবান্লিগ না রমাদন হে আল্লাহ রজবে সাবানে আমাদেরকে বারাকা দান করো রমজান পর্যন্ত আমাদের নে খায়াত দারাস কর আমরা কি রমজানে পুরোটি মাস ইবারতে কাটাতে পারবো না ইনশাল্লাহ কারা কারা পারবেন হাত দেখতে চাচ্ছে আল্লাহ কবুল করে না যদি কোন আমিন হাত নামান ভাইরা আজকের মাহফিল আল্লাহ তালা কবুল করেন পাচাহার নবধারা ফাউন্ডেশন এই ফাউন্ডেশনকে আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত কবুল করেন ডক্টর হাকিম শেখ মুহাম্মদ ইব্রাহিম খলিল পাক তার নেক হায়াত দারাজ করেন তার খেদমাতের অসাদকে প্রশস্ততাকে আল্লাহ বৃদ্ধি করে দেন জোরে করে আমিল আমাদের আমার খুব কাছের মোহাম্মতের জহির ইসলাম রামিম ভাই যিনি আমাদেরকে মূলত এখানে দাওয়াতটা দিয়েছেন তারই দাওয়াত এখানে আসা এটা আমাদের অত্যন্ত আন্তরিকতারই বহির প্রকাশ আমরা আগামীতেও ইনশা আল্লাহ আমাদের সাথে পরামর্শ থাকবে আমরা একদম যে সময়টা মুওয়াফেক সময় হয় এলাকার মানুষের জন্য এই সময়টা আমরা সিলেক্ট করে আমরা আগামীতে প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করবো ইনশা আল্লাহ আল্লাহ পাক সে পর্যন্ত আমাদের নেক হায়ার দ্বারা করেন রমজানে আমরা কোরআনে করিম থেকে তেলাবাদ করব আমরা বলে ইনশাআল্লাহ আমি একটু তেলাবাদ শোনাচ্ছি আলুদু বিল্লা হিমিনা সাইন ত নিরজি বিস্মিল্লাহি রহ্মা الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله ان الله سميع عليم يا ايها الذين امنوا لا ترفعوا اصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض ان تحبط اعمالكم ان تحبط أعمالكم وأنتم لا تشعرون إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم ان الذين ينادونك من وراء الحجرات اكثرهم لا يعقلون صدق الله العليم আল্লাহ তালা রমজানে খাতমে তারাবিতে তিরিশ পরা খরান আমাদেরকে খতম করার শোনার তৌফিক দান করেন জোরে কোন আমিন এখন দোয়া হবে আমরা সবাই সবার জন্য দোয়া করি বিশেষ করে এই রমজানটাকে যেন আমরা আমাদের সারা জীবনের মাপের একটা অশিরা বানাইতে পারি إن شاء الله إن شاء الله اللهم, اللهم, آمين. آمين. اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا বা দঈদ হাদ ইটানা ওলা নামিল্লা দুল কারমেতন ইন্ন কান্তাল ওয়াহা রবী গভীর রজনীতি কোরআন সুন্নার থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহি দরবার হাত দোকানে বাড়িয়ে দিয়েছি মেহেরবানী করে আলোচনার ভুল বিয়া ক্ষমা করে সবে হাত ইহা টুকুন করুন করে মানুষের করে সোনার মাদি তোমার হাবিবের রোজ সব আমার দাও তাম